এটা হচ্ছে আমাদের ফিফথ জেনারেশনের যে ওয়াটার ক্লোজেটের কথা বলছি, এটা হচ্ছে স্মার্ট টয়লেট। এখানে বেশ কিছু ফিচার আছে, যেমন এখানে সিট অ্যান্ড কাভারটা মানে হট থাকবে শীতের দিনের সময়, এখানে টেম্পারেচার শো করতেছে, এই জিনিসটা ওয়ার্ম থাকবে সব সময়। এখানে একটা সেন্সর দেওয়া আছে, আমরা যখন এটা টয়লেট শেষ করে উঠবো ওটার সাথে সাথে এটা অটোমেটিক ফ্লাশ হয়ে যাবে। এখানে একটা সেন্সর আছে এবং কি এখানে আরেকটা সেন্সর আছে, এই সেন্সর এবং এই সেন্সর দুইটাই ফ্লাশিং পারপাস কাজ করবে। এখানে ওয়াটার টেম্পারেচার মেনটেন বা এখানে ক্লিন করার জন্য শাওয়ার আছে, অটো শাওয়ার। এখানে একটা সুইচ আছে, এই শাওয়ার দিয়ে ওয়াশ করবে। এখানে এই শাওয়ারের ভিতরে বেশ কিছু অপশন আছে, একটা ফিমেলদের জন্য, মেলদের জন্য এবং কি চাইল্ডদের জন্য এই অপশনগুলো দেওয়া আছে। এখানে এই রিমোটের মাধ্যমে এগুলা কন্ট্রোল করা যাবে এবং এটা অটো অটো মোডে দিয়ে রাখলে অটোমেটিক এটা কন্ট্রোল হবে আর কি।
এবং সবশেষে হচ্ছে প্রাইসটা।
প্রাইসটা প্রাইসের ব্যাপারে বলতে গেলে আমাদের অনেক ইম্পোর্টার আছে যারা এটা one lakh one lakh five fifty thousand টাকায় সেল করতেছে, কিন্তু আমরা যেহেতু এটা আমরা নিজেরা ম্যানুফ্যাকচার করতেছি, আমরা মনে করি এটা বিলো ওয়ান লাখ টাকার ভিতরে আমরা ইনশাল্লাহ এটা মার্কেটে দিতে পারবো আমরা মনে করতেছি।